আসসালামু আলাইকুম। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ আপনার শাহপুর একটা বাদশা কোম্পানি আছে, ওই বাদশা কোম্পানির পাশেই কিন্তু এই বিল্ডিংটা। এটা হলো ছয়তলা বিল্ডিং। তো ছয়তলা এরকম একটা বিল্ডিং যদি আপনি করেন, এটা 3800 স্কোয়ার ফিটের মাঝে এই বিল্ডিংটি করা। আর বিল্ডিংটি মূলত 8টা ইউনিট দিয়ে করা। তো এটা 8টা ইউনিট, আপনি চাইলে 3800 স্কোয়ার ফিটে 4 ইউনিটেরও করতে পারেন। তো এখানে যেই ইউনিটগুলো করা হয়েছে, প্রত্যেকটা ইউনিট করা হয়েছে একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম। কারণ এখানে হলো যে বিভিন্ন জায়গায় কিন্তু ভাড়ার চাহিদা অনুযায়ী কিন্তু বিল্ডিংটা করা হয়। আর দ্বিতীয়ত সব কিছুর পর হইল যে মাজন যারা বিল্ডিং করবেন তাদের ডিসিশনের উপর কিন্তু বিল্ডিংয়ের কাজ বা বিল্ডিংয়ের ড্রয়িং করে তারপর কাজটা শুরু করা। ওনার কথা হইলো যে আমার আরও জায়গা আছে ওনার, ওই যেখানে জায়গাগুলো আছে এখানে হয়তো আরও বড় বড় ইউনিটের বিল্ডিং করা হবে, কিন্তু এখানে যেই জায়গাটা আছে এখানে প্রায় যে প্রতিতলায় 8টা ইউনিট দিয়ে করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ইউনিটগুলো কীভাবে করা হয়েছে বা কী আসল বিষয়। তো এখানে প্রথমে দুইকেই কিন্তু একটা পার্কিং থাকবে। পার্কিং একটা ইউনিটের জায়গায় কিন্তু পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। নিচে 8টা ইউনিটের মাঝে 7টা ইউনিট করা হবে, আর একটা ইউনিটের জায়গা পার্কিংয়ের জন্য খোলামেলা রাখা হয়েছে। আপনি যখন বিল্ডিং করবেন একটা পার্কিং কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ যারা ভাড়া থাকবেন তাদের কিন্তু একটা সাইকেল থাকতে পারে বা একটা গাড়ি থাকতে পারে, অনেক বিভিন্ন জিনিস বা এই রাখার জন্য এরকম একটা পার্কিং কিন্তু প্রয়োজন। তো এখানে যেই গ্রিলের কাজ সবগুলা কিন্তু থাই গ্লাস হবে, থাই গ্লাসের ভিতরে কিন্তু গ্রিল প্রয়োজন। এই গ্রিলগুলা কিন্তু সব বানানো হয়ে যাচ্ছে। তো এখানে যত সামান আছে, যেমন গ্রিলের যেই মালগুলা প্রয়োজন, রড বা অ্যাঙ্গেল যা লাগবে সব মাল কিন্তু মালামাল নিয়ে আসা হয়েছে। তো এখানে আমাদের যে গ্রিলের জন্য যতটুকু মালামাল লাগবে প্রায় 12 টন মাল আনা হয়েছে শুধু গ্রিলের জন্য। গ্রিল বানানোর জন্য প্রায় 12 টন এই মাল আনা হয়েছে। বারান্দার গ্রিল এবং থাই গ্লাসের গ্রিল, মানে যতটুকু গ্রিলের কাজ আছে সম্পূর্ণ গ্রিলের জন্য 12 টন রড আনা হয়েছে, স্কোয়ার বার বিএসআরএমের। আর এখানে আমরা যদি একটা ইউনিট দেখাই আপনাদেরকে তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কীরকম হয়। আর এরকম একটা বিল্ডিং যদি আপনি ছয়তলা বিল্ডিং করতে চান তাহলে আমরা 3800 স্কোয়ার ফিটের যে বিল্ডিং, এটা ছয়তলা বিল্ডিং করতে গেলে আপনার 70 থেকে 75 টন, আমাদের হিসাব করছি যে 70 থেকে 75 টনের মতো রড লাগবে। হয়তো পরবর্তীতে হিসাব যখন করবো, আর কাজ যেহেতু চলমান, একটা কাজ কিন্তু ছাদ ঢালাই করলেই কিন্তু শেষ না, তাহলে পরবর্তীতেও কিন্তু অনেক রডের প্রয়োজন হয়। যেমন পলছাদ আছে, জানালার উপরে, দরজা জানালার উপরে যেই লিংটর আছে, মানে আরও অনেক রড কিন্তু প্রয়োজন হয় যে টুকিটাকি কাজের জন্য। যেমন কিচেন রুমের ভিতরে অনেকগুলা স্ল্যাব আছে, তারপর আপনার কিচেন রুমের যে বাথরুমের ফলছাদ আছে, এগুলাতে কিন্তু অনেক রডের প্রয়োজন হয়। আমরা তো মনে করি একটা বিল্ডিংয়ের যখন আমরা ফাউন্ডেশনের কাজ কইরা ছাদ যখন ঢালাই করি তখনই মনে হয় কাজগুলা, রডের কাজগুলো অন্তপক্ষে শেষ। না, আমরা আসলে রড কিন্তু পরবর্তীতেও অনেক রড লাগে। যখন আপনি ছাদ ঢালাই করে নেবেন, গাঁথনির সময় কিন্তু অনেক রডের প্রয়োজন হয়। এখানে যে আমরা ইউনিটগুলো দেখাচ্ছি, যেখানে এটা হলো সামনের ইউনিট, সামনের একটা ইউনিট, এটা হলো বেডরুম। বেডরুমটা প্রায় 12 ফিট 11 ফিট হবে, বা 12 ফিট বা 13 ফিট এরকম, মানে একটা বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু একটা বারান্দা, মানে প্রত্যেকটা ইউনিটে কিন্তু বারান্দাও আছে একটা করে, এই জানালাগুলা। আর এটা হলো ডাইনিং স্পেস। আর আমরা যদি এইদিকে যাই, এদিকে আরেকটা ইউনিট যদি দেখাই, যে সেম ইউনিট, আমরা প্রথমে ঢুকেই কিন্তু একটা ডাইনিং স্পেস পাবো। ডাইনিং স্পেসের সাথেই কিন্তু, ডাইনিংয়ের সাথেই কিন্তু বাথরুম এবং কিচেন, বাথরুম এবং কিচেন। বাথরুমগুলো হলো 4 ফিট বাই 8 ফিট, আর কিচেন হলো 6 ফিট বাই 8 ফিট। তো এখানে বেডরুমের মানে সবগুলা ইউনিট কিন্তু এক সমান। আমরা যদি ইউনিটগুলা দেখি তাইলে সব ইউনিট কিন্তু একই সমান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে কিছু না কিছু আইডিয়া অবশ্যই পাবেন।